আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ জামাল হোসেন আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হচ্ছি। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানীর সকল সরকারি বেসরকারি বিভিন্ন প্রাইভেট হাসপাতাল, বাংলাদেশের যে top top senior consultant doctor আছে তাদের চেম্বারের লোকেশন এবং কিভাবে সিরিয়াল নেবেন একজন সিনিয়র কনসালটেন্ট ডক্টরের সকল চেম্বারের তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক প্রোফাইলে আপলোড দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আজকে এই মুহূর্তে আপনাদের মাঝে আমি যে টিপসটি নিয়ে উপস্থিত হয়েছি খুবই একটা গুরুত্বপূর্ণ টিপস নিয়ে উপস্থিত হয়েছি। অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং আমি কি বলি অবশ্যই মনোযোগ সহকারে শুনলে আপনাদের কাজে লাগবে, হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগবে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নিউরো সার্জারি মানে নিউরো সার্জন বিশেষজ্ঞ ডক্টর আপনারা কিভাবে দেখাবেন। এখন নিউরো সার্জারি doctor এবং নিউরো মেডিসিনের ভিতরে অনেক পার্থক্য আছে। যেমন দেখা যাচ্ছে যেগুলো operation করা হয় সেগুলো নিউরো সার্জন বা সার্জারি বলে, আর যেগুলো মেডিসিনের মাধ্যমে সমাধান করা হয় সেটাকে বলা হয় নিউরো মেডিসিন। এখন নিউরো মেডিসিন সেবা যদি আপনি নিতে চান, যাদের মাথা ব্যথা আছে, ঘাড়ের সমস্যা আছে, তারপর স্ট্রোকের সমস্যা আছে, তারা কিন্তু এই ধরনের সমস্যার সমাধান করতে পারবেন নিউরো মেডিসিন বিশেষজ্ঞের মাধ্যমে। আপনার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আপনারা কিন্তু নিউরো মেডিসিন এবং নিউরো সার্জারি ডাক্তার দেখাতে পারেন। যারা নিয়ে মাথায় ব্যথায় ভুগতেছেন, মাথা ব্যথা কমতেছে না, তারা অবশ্যই নিউরো মেডিসিন বিশেষজ্ঞ ডক্টর দেখাতে পারেন। এখন যে মূল কথাটা, যে কারণে ভিডিওটা তৈরি করতে যাচ্ছি, অনেকে আমাকে ফোন করে, অনেকে আমাকে মেসেজ দেয়, আমাকে অনেকে ফোনও করে, যে সমস্যাটা যে কারণে আমি এই ভিডিওটি তৈরি করতে যাচ্ছি সেটা হচ্ছে, যদি কেউ মনে করেন স্প্লেন্ডার কর্ড স্প্লেন্ডার কর্ড এবং ঘাড়ের সমস্যা, রোগের সমস্যা, যেসব মানে নিউরো সার্জারি অপারেশন করায় মানে করায়, দেখা যাচ্ছে এই সব operation যদি আপনার প্রাইভেট একটা কোনো হাসপাতাল থেকে করান অনেক ব্যয়বহুল চিকিৎসা হয়। এখন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যদি এই সেবাটা আপনি নিতে চান বা আপনি operation করাতে চান, তাহলে এই operation করাতে গেলে মূলত কতদিন সময় লাগতে পারে সে ভিডিওটি নিয়ে কিন্তু আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। দেখেন, যদি নিউরো সার্জারি বিশেষজ্ঞ ডক্টর আপনার দেখান বা নিউরো operation করান, দেখা যাচ্ছে আমাকে আমার ভাই গতকালকে আমাকে ফোন দিয়েছে যে একজন যদি স্প্লেন্ডার কর্ড বা মানে ঘাড়ের সমস্যা মানে রগের সমস্যা যদি operation করতে চান, তাহলে দেখা যাচ্ছে প্রথমত আপনার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যাবেন, আপনাকে সিটি স্ক্যান, এমআরআই বিভিন্ন কিছু দিবে। এগুলো টেস্ট করলে যদি আপনি মনে কর ডক্টর মনে করে যে আপনাকে ভর্তি করতে হবে, আপনাকে ডক্টর ভর্তি দিবে। দেওয়ার পরে দেখা যাচ্ছে আপনার যে operation টা করানো হবে, এই operation টা অনেক সময় লেগে যায়। যেমন বিশ দিনও লাগতে পারে, পনেরো দিনও লাগতে পারে, পঁচিশ দিনও লাগতে পারে, আবার সাত দিন লাগতে পারে। কেন এত সময় লাগে এটা কিন্তু আমরা অনেকে জানি না। দেখেন, আপনার আগে যে ভর্তি আছে নিউরো মেডিসিন বা নিউরো সার্জারি ওয়ার্ডে ভর্তি আছে, আপনার এর অপারেশনটা আগে হবে, আপনার অপারেশনটা পরে হবে। তো আমাকে আমার এক ভাই আমার কমেন্ট বক্সে কমেন্ট করছে যে ভাই আমি ভর্তি হয়ে আছি অনেক দিন, কিন্তু আমার operation করানো হচ্ছে না। আসলেই operation কেন করা হচ্ছে না আপনি বলেন, আপনি নিজে বিবেক খাটায় বলেন যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল দ্বিতীয় তলায় মানে নিউরো সার্জারি কত রোগী কত পেশেন্ট ভর্তি আছে, এগুলি পর্যায়ক্রমে কিন্তু operation করে থাকে সিরিয়াল মেনটেন করে। তো যারা নিয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নিয়ে নিউরো সার্জারি বা নিউরো operation করতে চান, অবশ্যই ধৈর্য ধারণ করে operation করাতে হবে। কারণ এই হাসপাতালে আপনি অনেক রোগী পাই, অনেক পেশেন্ট, কারণ অনেক অসহায় মানুষ এখানে আসে, এই টাকা কম খরচ হয় এবং প্রাইভেট হাসপাতাল তারা operation করাতে পারতেছে না, বিদায় কিন্তু আপনার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আসছে। আর যারা নিয়ে অসহায় গরিব আছেন, যাদের এই প্রবলেমগুলো আছে, operation করাতে চান, আপনার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এসে ডক্টর দেখে ভর্তি হয়ে আপনার ধৈর্য ধারণ করে কিন্তু operation করাতে হবে। আর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালটা হচ্ছে গান ধৈর্য ভাই, ধৈর্য। এখানে ধৈর্য নেই আপনার, আপনি ট্রিটমেন্ট করাতে পারবেন না। যদি আপনার টাকা অর্থসম্মত থাকে তাহলে প্রাইভেট হাসপাতালে চলে যান। তা আমি বলবো যারা নিয়ে নিউরো মানে নিউরো সার্জারি ডাক্তার দেখিয়ে operation করতে চান, তারা ঢাকা মেডিকেল কলেজ যদি এসে ভর্তি হন, আপনাদের কিন্তু operation করাতে ভাই দেরি হবে ভাই, দশ দিন পনেরো দিন বিশ দিন এরকম সময় লাগতে পারে, কারণ সিরিয়াল মেনটেন করে কিন্তু operation করানো হয়ে থাকে। আবার এক সপ্তাহ operation এক এক সপ্তাহ লাগতে পারে, তার রোগীর উপরে ডিপেন্ড করে। তো আমাকে অনেকে বলে ভাই এতদিন সময় কেন লাগে? আপনি দেখেন, আপনি ওয়ার্ডে ভর্তি হয়ে দেখেন কত পেশেন্ট গুলো ভর্তি হয়ে আছে, তাদের operation অনেক সিরিয়াল দিয়ে রাখছে। এইভাবে কিন্তু মূলত অপারেশনটা করাতে হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। যদি আপনার ভাগ্য ভালো থাকে আপনি পনেরো দিন লাগতে পারে, নাও লাগতে পারে, আপনি এক সপ্তাহ operation করাতে পারেন, আবার আপনি তিন দিনে operation করাতে পারেন। এটা রোগীর উপরে ডিপেন্ড করে, ঠিক আছে? তো আমাকে আজকে ফোন দিয়েছে একজন, আমাকে আবার এক ভাই আমার কাছে জানতে চাইছে যে ভাই ঢাকা মেডিকেল করাবো কিনা, কেমন হবে ঢাকা মেডিকেল কলেজ operation. যদি আপনি নিউরো সার্জারি অপারেশন করাতে চান, এখানে কিন্তু অধ্যাপক সহকারে থাকে। এখানে যখন operation হয় তো মেজর operation, এই মেজর মেজর operation যখন করাবে তখন কিন্তু অধ্যাপক স্যাররা কিন্তু অতীতে থাকে। অবশ্যই আমাকে অনেকে বলে যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ছাত্ররা মানে স্টুডেন্টরা operation করে, আর বা স্টুডেন্টরা কোনো operation করে না, স্টুডেন্টের সাথে থাকে শিখে যে কোনটা কিভাবে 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 করতে হবে। এটা হলো গান আপনাদের ভুল ধারণা, ভ্রান্তিক ধারণা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল প্রত্যেকটা operation মধ্যে সহযোগী অধ্যাপক অথবা অধ্যাপক থাকবে। যাই যদি কেউ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মানে নিউরো সার্জারি বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে চান বা operation করতে চান, আমি যেভাবে বলবো সেভাবে করাতে করাতে পারবেন ইনশাল্লাহ। আপনারা চলে আসুন, যারা অসহায় গরিব আছে আপনারা ধৈর্য ধারণ করে আপনারা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা সেবা দেন। এত অধৈর্য হওয়ার কিছু নাই, কারণ আপনাদের কাছে টাকা নাই, আপনি কোথায় যাবেন? একটা মেজর operation করাতে গেলে অনেক টাকা লাগে। আপনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু কম খরচে এই operation করাতে পারতেছেন। আর operation খরচ কত টাকা লাগবে এটা কিন্তু একমাত্র নিউরো সার্জারি বিশেষজ্ঞ ডক্টর আপনাদেরকে জানিয়ে দিবে। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার ফেসবুক প্রোফাইল থেকে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই আমার পেজটি আপনারা দয়া করে বলছি ফলো করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিও দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি যেসব ভিডিওগুলো আমার চ্যানেলে আপলোড দেবো সেগুলো আপনারা তাৎক্ষণিক পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।